আমরা যেহেতু খেতে একটু পছন্দ করি, আমরা ফুড লাভার, তো যাই হোক আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা মাত্র শুরু হয়েছে, এক মাস হয়েছে। তো আমাকে আজকে ইনভাইট করেছে লিজা আলী, তো ওর আমন্ত্রণে আজকে চলে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো তোমরা? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে গতকাল বিকেলে আমরা বের হয়েছিলাম, বিকেলে অবশ্য সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের বের হতে হতে। তো যাই হোক আমরা এসে এখানে ঘুরে টুরে একটু দেখলাম, তারপরে এখানে খাবার আমরা এখানে অর্ডার করলাম। এখানে হোয়াইট পাস্তা ছিল, আর ছিল হচ্ছে সেট মেনু আইটেম। এখানে দেখতে পাচ্ছেন রাইস ছিল, এখানে চিকেন ছিল, স্প্রিং রোল ছিল, মাশরুম ছিল, আর ক্যাপসিকাম, তারপরে গাজর, এগুলো ছিল আর কি। তো এটা দিয়ে একটা সেট আইটেম ছিল। তো আমরা আসলে খেয়েছি আর মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে, তেমন একটা আহামরি লাগেনি। আর মাশরুমটা বরাবরই আমি পছন্দ তেমন একটা করি না, তারপরেও আজকে খেলাম, যেহেতু খাবার নষ্ট করা যাবে না। তো মোটামুটি খাবারটা ভালো লেগেছিলো। আমরা ওই যে বললাম, এর চাইতে আমরা অন্যান্য জায়গায় যেটা খাই সেটা আমাদের কাছে আরও বেশি ভালো লাগে, টেস্টি থাকে। তো আমরা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আসলে এখানে আসাটা আমার মানে আমাদের জন্য আমাদের মুখে ভালো লাগে নাই, কিন্তু লিজার যে রিয়াকশনটা দেখতে পেলেন, ওর কাছে গিয়ে মনে হলো যে খানিকটা সময়ের জন্য যে ওর কাছে ভীষণ ভালো লেগেছে। পরবর্তীতে ওকে যখন জিজ্ঞেস করলাম আমি খাওয়ার পরে যে তুই যে রিয়াকশনটা দিলি এটা দেখে তো মনে হচ্ছিল যে তোর কাছে অনেক ভালো লেগেছে। তা আমি বল আমাকে বলেও যে কি বলবো বান্ধবী, মানে তুই তো মন খারাপ করবি, এজন্য বলেছি ভালো হয়েছে। এরকমই কাউকে কষ্ট দিয়ে কথা বলতে পারে না। তো যাই হোক খাবারটা শেষ করে আমরা কিন্তু খাবারটা পুরোপুরি শেষ করতে পারিনি, খাবারটা শুধু বেঁচে গিয়েছিল। আর এখানে কিন্তু খাওয়ার পরে আমি একটু ডেজার্ট আইটেম নিতে চলে এসেছি। মানে আমি খাওয়ার পর সবসময় আমার কাছে মিষ্টি জাতীয় কিছু খাবার খেতে ভালো লাগে, মানে ইচ্ছে করে। তো এখানে আমি পুডিং চেয়েছিলাম, ফ্রেশ পুডিংটা, মানে যেটা একদম সিম্পল থাকে, আমরা বাসায় তৈরি করি। কিন্তু এখানে আসলে চকলেট পুডিং পাওয়া গেল, তো আমি সেটাই নিয়ে নিলাম, যেহেতু আমাকে খেতে হবে। মোট কথা আমাকে খাওয়ার পরে দুপুরে বা রাতে যখনই হোক না কেন আমার আসলে মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। আমার মতো কার কার পছন্দ ডেজার্ট আইটেমটা একটু কমেন্ট করে তোমরা জানাবা। আর এখানে কিন্তু আমাদের জন্য কিন্তু চকলেট বল তৈরি করা হচ্ছিল, আমরা একটা চকলেট বল অর্ডার করেছিলাম, আর সেটা এখন আর কি চলে আসছে। তো এটাকে এখন আমরা খাবো। খাবো বলতে একটা প্রেজেন্টেশনের ব্যাপারও আছে, এটা ঠিক এভাবে আসে।
এই খাবারটা কিন্তু অনেকেই খেয়েছে, যারা টিনেজ বা আমাদের ছেলেমেয়েরাও কিন্তু অনেক খেয়েছে, বাট এটা লিজাও এর আগেও আরেকবার খেয়েছিল। আর আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খাচ্ছিলাম, কারণ আমার এটা আমি দেখেছি অত একটা ইন্টারেস্ট আমার কাছে লাগেনি, কিন্তু দেখতেই ভালো লেগেছে, আসলে সুন্দর ছিল। তো যাই হোক আমরা এটাকে প্রেজেন্ট করে নিলাম আমাদের খাওয়ার জন্য। তো খুব ভালো লাগলো আসলে, খাওয়ার চাইতে বেশি ভালো লাগে আমরা যে আনন্দের সময়টা কাটিয়েছি, আমাদের ভালো লাগার সময়টা কাটিয়েছি, এটা আসলে একটা চমৎকার মুহূর্ত ছিল। তো যাই হোক ওটা কিন্তু আমরা এর মাঝে চলে আসলাম একটু ফটোশ্যুট করতে। তা আমি ওকে জিজ্ঞেস করি, আমি ভেবেছিলাম ও তো পিক তুলবে, পিকচার তুলবে, বাট ওকে জিজ্ঞেস করছিলাম তুই কী করবি, ভিডিও না পিক? বললো যে না ভিডিও করছি। তো যাই হোক আমি আমার খুব হাসি পাচ্ছিলো তখন, কেন আমি জানি না ঠিক, কারণ আমরা দুজন যখন একসাথে পিকচার তুলি বা ভিডিও করি আমার কেন যেন হাসি আসে আমি নিজেও জানি না। তো যাই হোক আমি একটু ভিডিও করতে চলে আসলাম। মানে এখানে গাছ ছিল, একটা টব ছিল, টবে গাছ ছিল, তো সেটা একটু আমি ভিডিও করলাম, আমার কাছে ভালো লাগছিল। আমার যেহেতু ওই যে বললাম প্রকৃতিপ্রেমী আমি একটু বেশি, আমি যেখানে গাছ দেখি, নদী দেখি, পাখি দেখি, ফুল দেখি আমি থেমে যাই। তো সেখানে একটু ভিডিও করলাম। আর ভিডিও করতে করতে আসলে আমাদের সেটা খাওয়ার সময় চলে আসছে, আমরা এখন বসে যাব খেতে। আর
আসার পর আমার একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে সার্ভিসিং। মানে এখানে যারা আমাদেরকে খাবার সার্ভ করেছে, আপুটার কথা কি বলবো, আপুদের ব্যবহার এত ভালো, এত ভালো। আমি তাদের কথা আবারও বলবো আপনাদের কাছে। তবে আমি একটু চকলেটটার কথা বলে নিই, চকলেট বলটার কথা। এটা খাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল নিমিষেই যেন শেষ হয়ে যাচ্ছে, এত সফট। আইসক্রিমটা ছিল, মানে এটা বড় একটা সাইজ আছে, আমরা এটা যেটা মাঝারি পর্যায়ে ছিল সেটা নিয়েছিলাম। তো এটা যদি তোমরা কেউ খেতে চাও, মানে এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, এটা টেস্টি ট্রিটে পাওয়া যায়, আমি এটা দেখলাম আর কি। তো সব জায়গায় পাওয়া যায় কিনা এটা অবশ্য আমি শিওর না, মানে এখানে পেয়েছি সেটা আমি বললাম।
যাই হোক, আবারও আমি বলছি এখানকার সার্ভিসিং অনেক ভালো ছিল, আপুদের ব্যবহার অনেক ভালো ছিল। আর বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম বার্গার। তো এই ছিল আমার ভিডিও। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ফলো দিবে, পাশে থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।